প্রিয় দর্শক, বাংলাদেশে এই প্রথম কুষ্টিয়ার দশম শ্রেণী পড়ুয়া কিশোর মৃদুল ডাক্তার রোবট তৈরি করে রীতিমতো সোশ্যাল মিডিয়াতে আলোড়ন সৃষ্টি করলেন। কুষ্টিয়া সদর উপজেলার হরিরাংশপুর বাজারের কিশোর মোহাম্মদ ফারহাদ ফারদিন মৃদুল এই ডাক্তার রোবট তৈরি করে এবং তার এই রোবটের নাম রেখেছেন লিন্ডার। তার তৈরি এই রোবট বিভিন্ন রকমের চিকিৎসা করে থাকে। এই রোবট কি কি ধরনের চিকিৎসা করে থাকে, ডায়াবেটিক্স পরীক্ষা, প্রেশার মাপা, জ্বর মাপা, শুধু তাই নয়, সে ইতিমধ্যে আরো একটি জিনিস আবিষ্কার করেছে, সেটা হলো স্মার্ট সিটি। তাছাড়া তার এই রোবট আরো কি কি ধরনের কাজ করতে পারে এবং তার এই স্মার্ট সিটি করলে কি কি ধরনের সুবিধা রয়েছে এ বিষয়ে বিস্তারিত জানাবো আজকের এই সম্পূর্ণ ভিডিওতে। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন।
আলাইকুম, আমার নাম মোহাম্মদ ফাহাদ ফারদিন মৃদুল। আমি কুষ্টিয়াতে দিনমণি মাধ্যমিক বিদ্যালয়ে দশম শ্রেণীতে বিজ্ঞান বিভাগে পড়াশোনা করছি। আমি পড়াশোনার পাশাপাশি একটি রোবট বানিয়েছি। গ্রামের যেসব প্রান্তিক মানুষ আছে, যারা হচ্ছে প্রাথমিক চিকিৎসা থেকে বঞ্চিত, এই মানুষগুলোর কথা মাথায় রেখে আমি একটা রোবট তৈরি করেছি, যে রোবটের নাম আমি দিয়েছি লিন্ডা। এই লিন্ডা রোবটটা আপনার প্রাথমিক চিকিৎসার পাশাপাশি আপনার গ্রামের বিশেষ কিছু সিকিউরিটির বিষয়ে লক্ষ্য রাখে। যেমন হচ্ছে আপনার গ্রামে যদি কোথাও গ্যাস লিকেজ হয়ে থাকে তাহলে লিন্ডা আপনাকে সতর্ক করে দিবে, এবং আপনার বাসার মানে রোবটের আশেপাশে যদি কোথাও অগ্নিকাণ্ড ঘটে থাকে তাহলে রোবটটা আপনাকে সতর্ক করে দিবে। আমরা একটু দেখাই, রোবটের সামনে যখন আগুন ধরবে তখন রোবটটাকে আপনি রোবটটা আপনাকে অ্যালার্ম দেওয়ার মাধ্যমে সতর্ক করে দিবে। এর পাশাপাশি হচ্ছে রোবট আপনাকে রোবট আপনার সাথে কথা বলতে পারবে, সব রকম কথা আপনি ওর সাথে বলতে পারবেন। Hello,
Please, sir, tell me your problem.
how are you?
I am fine, thank you, sir.
Say salam,
What can I do for you, sir?
say salam.
Assalamu alaikum.
Uh, What can you do?
I do everything I need to measure diabetes, measure fever, measure sugar level.
Linda,
Yes, sir, I am listening.
what is your future plan?
The main purpose of me and my created factor is to serve the people and improve the country.
আচ্ছা, এভাবে হচ্ছে আপনার আপনার সাথে যে কোনো কমিউনিকেট কমিউনিকেট করতে পারবে। এর পাশাপাশি আপনি যদি সামনে যায় দাঁড়ান তাহলে হ্যান্ডশেক করার জন্য হাতটা বাড়াই দিবে। আর রোবটটারও একটা বিষয়ে লক্ষ্য রাখা হয়েছে, আমরা যেহেতু গ্রামে স্থাপন করব সেক্ষেত্রে গ্রামে অনেক সময় ইলেকট্রিসিটি কিন্তু থাকে না। তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি, রোবটটাকে আমরা গ্রামে যদি স্থাপন করি তাহলে আমরা রোবটটা ব্যাটারির মাধ্যমে ব্যবহার করতে পারি। আর এটা ব্যাটারির মাধ্যমে ব্যবহার করার পরে যদি ব্যাটারির চার্জ শেষ হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আমরা ইলেকট্রিসিটিতে চার্জ করতে পারবো। এখন দেখা যায় গ্রামে তো অনেক সময় ইলেকট্রিসিটি থাকে না, সেই ক্ষেত্রে আমরা যে একটা মডেল বানিয়েছি, মডেলের মধ্যে যদি লবণ পানি ব্যবহার করি তাহলে লবণ পানিতে স্বয়ংক্রিয়ভাবে রোবটটা চার্জ করে নিতে পারবে, এবং এর পাশাপাশি সূর্যের আলোতেও রোবটটা চার্জ করতে সক্ষম। আর আমরা যেহেতু গ্রামে স্থাপন করবো, গ্রামে তো সেভাবে নেট সুবিধা নাই, যার কারণে আমরা কোনোভাবে সিম অথবা এআই বা ওয়াইফাই এ জাতীয় কোনো কিছু আমরা ব্যবহার করি নাই। রোবটটা সম্পূর্ণ একটা অফলাইন একটা রোবট। এই রোবটটার পাশে এই রোবটটা যে এই রোবটটাকে যদি কেউ অপহরণ করার কোনোভাবে চেষ্টা করে তাহলে রোবটটা অটোমেটিক আমার অ্যাডমিন মানে রোবটের অ্যাডমিন যে থাকবে তার কাছে অটোমেটিক কল করে সেই বিষয়টা জানাই দিবে। এখন দেখা যায় আমাদের পরিবেশের সময় পরিবেশে অনেক সময় দেখা যায় যে একটা ইমার্জেন্সি পর্যায়ে, যেমন একটা রোগী মানে সড়ক দুর্ঘটনা ঘটছে, একটা রোগী এখন এইভাবে আছে, তো এখন অ্যাম্বুলেন্সকে কল দিতে হবে। অনেক সময় দেখা যায় মানুষের ফোনে ব্যালেন্স সেভাবে থাকে না, থাকলেও ফোন থাকে না, বা এই জাতীয় ইস্যুতে অনেক প্রবলেম হয়। তো সেই ক্ষেত্রে আপনি যদি রোবটকে বলেন যে অ্যাম্বুলেন্সকে কল দাও, তাহলে রোবট আপনার নিকটস্থ যেসব অ্যাম্বুলেন্স আছে সেগুলোতে কল দিয়ে দিবে। এর পাশাপাশি আমরা যেটা করছি সেটা হচ্ছে স্মার্ট সিটি নামক একটা প্রজেক্ট, যে প্রজেক্টটা হচ্ছে আপনার পরিবেশের ভারসাম্য বজায় রেখে প্রত্যেকটা কাজ আমরা মানে রোবটটাকে সেভাবে আমরা প্রজেক্টটা প্রস্তুত করছি। এর মধ্যে আমরা রেখেছি হচ্ছে একটা হাউজিং এলাকা রাখছি আমরা, যেখানে হচ্ছে ঘনবসতি, যেখানে মানুষজন থাকতে পারবে। এর পাশাপাশি আমাদের হচ্ছে আছে বিশেষ একটা স্কুল আছে, তারপর আমাদের হসপিটাল আছে, আমাদের ফায়ার সার্ভিসের একটা ইউনিট আছে, আমাদের অফিসের একটা ইউনিট আছে, মানে শহর পরিচালনার জন্য একটা ইউনিট। তারপর আমাদের একটা বিদ্যুৎ ব্যবস্থাপনা একটা আছে, যেখানে বিদ্যুৎ ব্যবস্থাপনার এটা হবে। তারপর হচ্ছে আমাদের এখানে বায়ু রিফিলের জন্য আমরা একটা প্রজেক্ট করছি। তো এখানে আমরা একটা একটা করে দেখাতে থাকি যে কোনটা কিভাবে কাজ করে। সর্বপ্রথম আমাদের বাসার জন্য, বাসা বাড়ির জন্য যে প্রজেক্টটা করছি সেটা হচ্ছে আমাদের এই প্রজেক্টটা। এই প্রজেক্টের মাধ্যমে এই প্রজেক্টের মাধ্যমে আমাদের বাসা বাড়িতে যখন ছাদে অনেক সময় কাপড় চোপড় আমরা শুকানোর জন্য রেখে দেই, রেখে দিলে কি হয়, আমরা ঘুমায় পড়ি বা মানে কোনো একটা কাজে ব্যস্ত হয়ে পড়ি, সেই ক্ষেত্রে কি হবে, সেই ক্ষেত্রে ছাদে কোনো কাপড় চোপড় শুকাইতে দিলে ওটা কিন্তু ভিজে যাবে। তো আমি যে প্রজেক্টটা করছি এই প্রজেক্টের মাধ্যমে ওই কাপড় চোপড় গুলা একটা নির্দিষ্ট সেফ স্থানে চলে আসবে এবং হচ্ছে সেখান থেকে সেফ থাকবে এবং বৃষ্টিতে ভিজবে না। এই জাতীয় আমরা সুবিধা পেয়ে থাকবো। এর পাশাপাশি আমরা বাংলাদেশের হচ্ছে আপনার রেলের একটা ব্যবস্থাপনা করছি, যেটা হচ্ছে আপনার অনেক সময় দেখা যায় যে গেটম্যান গুলো থাকে, আপনার ট্রেনের যে গেটম্যান গুলো থাকে, তারা অনেক সময় অসচেতনতার কারণে বা বিভিন্ন ইস্যুতে অনেক সময় প্রবলেম করে। তখন কি হয়, এক সময় দেখা যায় যে তারা গেটটা কিন্তু ফেলতে পারে না বা পর্যাপ্ত সময়ের মধ্যে গেটটা ফেলতে পারে না, যার কারণে অনেক দুর্ঘটনার সম্মুখীন হতে পারে। তো এই ক্ষেত্রে আমরা যে প্রজেক্টটা করছি, এই প্রজেক্টটা যখন ট্রেনটা একটা নির্দিষ্ট এলাকার মধ্যে আসবে তখন হচ্ছে গেটটা পড়ে যাবে এবং নির্দিষ্ট এলাকা থেকে চলে গেলে আবার হচ্ছে নির্দিষ্ট রেঞ্জের বাইরে চলে গেলে আবার গেটটা উঠে যাবে অটোমেটিক। এতে করে আমরা দুর্ঘটনা থেকে বাঁচতে পারবো। এর পাশাপাশি আমরা যেটা বেশি লক্ষ্য রাখছি সেটা হচ্ছে আমাদের এখানে শহরের ভূমিকম্পর বিষয়টা। শহরে অনেক সময় দেখা যায় ভূমিকম্প যদি হয়ে থাকে তাহলে পারে অনেক বিল্ডিং দেখা যায় ধ্বংস হয়ে মানে ধ্বংস অবশেষ হয়ে যায় বা অনেক প্রবলেম হয়, মানুষজন অনেক সময় পড়ে যায় বা এই জাতীয় মানে আমরা অনেক অসচেতনতার কারণে অনেক সমস্যা হয়ে থাকে। শহরে অনেক এয়ার পলিউশন হয়ে থাকে, সেটার কথা মাথায় রেখে আমরা একটা প্রজেক্ট এখানে করেছি। যে প্রজেক্টটা হচ্ছে আপনার বাতাসে যেসব দূষিত কণা যেগুলো থাকে বা অনেক ধুলাবালি, আমরা হাইওয়ে রোডে যখন যাই তখন দেখতে পারি প্রচুর পরিমাণে ধুলাবালি আকাশে থাকে, মানে বায়ুতে থাকে, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর। তো এটা আমরা যে প্রজেক্টটা করছি এই প্রজেক্টের মাধ্যমে বায়ুটা রিফিল করে মানে বায়ুটার মধ্যে থেকে সমস্ত দূষিত পদার্থ আলাদা করে দূষিতগুলো একটা স্থানে জমা করবে এবং বিশুদ্ধ বায়ুটা আমাদের পরিবেশে দিয়ে দেবে, যেটা আমরা যদি সেই বিশুদ্ধ বায়ুতে চলাফেরা করি তাহলে আমাদের শরীর মন দুটাই ভালো থাকবে। এর পাশাপাশি আমরা ইলেকট্রিসিটির যে বিষয়টা লক্ষ্য রাখছি সেটা হচ্ছে আমাদের শহরে এখানে আমরা একটা স্পিড ব্রেকার দিছি, যে ব্রেকারের উপর যদি চলাচল করে গাড়ি চলাচল করলে সেখান থেকে বিদ্যুৎ উৎপন্ন হবে, যেটা আমরা পরবর্তী থেকে স্টোরেজ করে পুরো শহরে আমরা ব্যবহার করতে পারবো।
এবং আমরা ফুটপাতেও একটা বিদ্যুৎ ব্যবস্থাপনা কেন্দ্র দিছি, যেখানে এর উপর দিয়ে যদি আমাদের আমরা যদি চলাচল করি তাহলে এখানে হচ্ছে একটা প্রেসার ক্রিয়েট হবে, প্রেসারের মাধ্যমে সেখানে বিদ্যুৎ উৎপন্ন হবে, যে বিদ্যুৎ আমরা স্টোরেজ করব, করার পরে পরবর্তীতে আমরা পুরো শহরে সেটা ব্যবহার করতে পারবো। এবং এর পাশাপাশি হচ্ছে আমরা যেটা করছি সেটা হচ্ছে শহরের বিশেষ একটা অংশ, যেটা শহরের একটা অফিস, যেই অফিসে সাধারণত কেউ যদি অনুপ্রবেশ করার চেষ্টা করে তাহলে এখান দিয়ে যদি কেউ যাওয়ার চেষ্টা করে, অনুপ্রবেশ করার চেষ্টা করলে সেখানে অ্যালার্ম দিবে। আমরা হচ্ছে এই এই ছিল আমাদের পুরো স্মার্ট সিটিটা, যেটা আমরা পুরোপুরিভাবে তৈরি করার চেষ্টা করছি। এটা যদি বাস্তবায়ন করা হয় তাহলে আমরা আমাদের জন্য অনেক আমরা অনেক উপকৃত হব। আমার আরো প্ল্যান আছে, আমি ভবিষ্যতে হচ্ছে আরো এই দেশের যেসব নিরাপত্তার বিষয় এগুলোতে লক্ষ্য রাখবো। আর সরকার বা বিভিন্ন জায়গা থেকে যদি সহযোগিতা আসে তাহলে আমি এগুলাকে তাদের উদ্দেশ্যে বলার আছে, তারা অবশ্যই আমাদের জন্য দোয়া এবং মানে আপনাদের সবসময় দোয়া রাখবেন এবং আল্লাহর কাছে সবসময় দোয়া করবেন। আর যদি কেউ পারেন আমাকে সেভাবে মানে সহযোগিতা করলে পারে আমরা এগুলাকে বাস্তবায়ন করে বাস্তবে রূপ দিতে পারবো এবং দেশ ও জনগণের স্বার্থে আমরা ব্যবহার করতে পারবো।